আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রিটিশ সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক বাংলাদেশ সরকারকে কড়া চিঠি পাঠিয়েছেন এবং দুর্নীতি দমন কমিশনের কাছেও পাঠিয়েছেন। অভিযোগ করেছেন অধ্যাপক ডক্টর ইউনুস, মানে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও দুদক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা করেছেন। এর আগে তিনি এই ধরনের কথা অভিযোগ কখনো নিয়ে আসেননি। 23শে জুন 2025 ইউনুস ও দুদক বরাবর পাঠানো এক উকিল নোটিশে জানান, তার সুনাম ক্ষুণ্ণ করার উদ্দেশ্যেই তারা এই মামলা মানে এই প্রচার চালাচ্ছে। টিউলিপ সিদ্দিক এর আগে একাধিক চিঠি পাঠালেও কোনো উত্তর দেয়নি ডক্টর ইউনুস ও দুদক দুর্নীতি দমন কমিশন। এই নোটিশে বলা হয়েছে, টিউলিপ সিদ্দিক স্পষ্ট একটি পরিকল্পিত ষড়যন্ত্রের শিকার। ডক্টর ইউনুসকে লন্ডনে টিউলিপ ও তার সঙ্গে সাক্ষাতের আবেদন করে যে আপনি আমাদের সাথে সাক্ষাৎ করেন, একটু একটু দুপুরের ভোজ অথবা চা পান করেন, কিন্তু ইউনুস রাজি হননি। বিবিসি সাক্ষাৎকারে ডক্টর ইউনুসকে টিউলিপ সম্পর্কে প্রশ্ন করলে তিনি বলেন, এটি একটি আইনি প্রক্রিয়া এবং এ বিষয়ে হস্তক্ষেপ করতে চান না। এখন কথা হলো, টিউলিপে বা আপনারা কে জানেন, টিউলিপ সিদ্দিক হলো জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোটো কন্যার মেয়ে। 16 বছর বয়স থেকেই তিনি ব্রিটিশ রাজনীতি করেন এবং চার চারবার তিনি এমপি নির্বাচিত হয়েছেন এবং সর্বশেষ তিনি আপনার ব্রিটিশ পার্লামেন্টের মন্ত্রী ছিলেন। কিন্তু বাংলাদেশের দুর্নীতির কয়েকটি মামলা তার নামে রুজু করায় তিনি স্বইচ্ছায় ব্রিটিশ পার্লামেন্টের মন্ত্রিত্ব ছেড়ে দেন, এখন এমপি আছেন। এবং তিনি তার নামে দুদক যেসব মামলা করেছে সেসব মামলায় ভিন্ন ভিন্ন ইসে নাকি ঠিকানায়, যেসব ঠিকানা তার নয় সেসব ঠিকানায় তার নামে চিঠি পাঠান এবং পরবর্তীতে বা টিউলিপ তার উকিল নোটিশ পাঠিয়ে বা মাধ্যমে বলেছে যে আমি তো কোনো নোটিশ পাচ্ছি না এবং আপনারা যে ঠিকানায় নোটিশ পাঠাচ্ছেন সেটা আমি পাচ্ছি না। এবং পরবর্তীতে জানা যায় যে কোন মামলায় আওয়ামী লীগের সমস্ত পরিবার, অর্থাৎ শেখ হাসিনা, তার ছেলে মেয়ে, টিউলিপ সিদ্দিকির তার ভাই বোন, তার বাবা, তার মা, সকলের নামে মামলা হয়েছে। পরবর্তীতে ডক্টর ইউনুসকে তিনি যখন লন্ডনে যান 9 জুন, তখন তিনি বলেন যে তার সাথে সাক্ষাৎ করতে, কারণ এই জিনিসটা তিনি সমাধান চান। তো পরবর্তীতে ডক্টর ইউনুস রাজি হন না। রাজি না হয়ে সেখান থেকে চলে আসার পরে সেখানে যে ডক্টর ইউনুস কেয়ার স্টারমার্কের সাথে দেখা সাক্ষাৎ করতে চান, কিন্তু সেখানে বা তিনি তার নাগাল বা সাক্ষাৎ পান না। এবং আপনারা জানেন কেয়ার স্টারমার্ক কেন দেখা করেনি, সেটা এখন অনেকটাই ক্লিয়ার। কারণ আন্তর্জাতিক আদালত, অপরাধ আদালতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা রুজু করতে যাচ্ছে ডাউকি স্ট্রেট, মানে এরকম একটা মানে একটা আইনি সংস্থা, আন্তর্জাতিক আইনি সংস্থা তারা মামলা করতে যাচ্ছে। এই জন্য ওনার মনে হয়েছে যে এই ধরনের লোকের সাথে মিটিং করা বা সাক্ষাৎ করা, সৌজন্য সাক্ষাৎ করা তার জন্য শোভনীয় নয়। যাক, তারপরে আবার যখন টিউলিপ সিদ্দিকের দুর্নীতির প্রসঙ্গ ওঠে তখন ওই ব্রিটিশ যে দুর্নীতি তদন্ত, তারা তদন্ত করেছে এবং তা সেখানে বলা হয়েছে তিনি কোনো অপরাধ বা ঝুটঝামেলা করেনি। এখন এই 23শে জুন চিঠিটা, নোটিশটা পাঠিয়েছে এবং 30শে জুনের মধ্যে উপযুক্ত ব্যাখ্যা এবং প্রমাণ আদের ব্যাখ্যা সেখানে চাওয়া হয়েছে। যদি না হয় তাহলে মনে করবে তাকে হস্তক্ষেপ, মান ক্ষুণ্ণ করার জন্য এটা করছে, পারিবারিকভাবে তারা হেনস্থা করার জন্য এই যে কড়া নোটিশ পাঠালো। এতে করে দেখা যায় এটি শুধুমাত্র যে টিউলিপ সিদ্দিকের সাথে ডক্টর ইউনূসের একটা ঝামেলা তা কিন্তু নয়, এটা কিন্তু এখন দেখা যায় ইংল্যান্ডের সাথে অর্থাৎ লন্ডন যুক্তরাজ্যের সাথে ডক্টর ইউনূস এবং বাংলাদেশ সরকারের সম্পর্কের একটা টানাপোড়েন সৃষ্টি করবে। ইতিমধ্যে আপনার কিয়ার স্টারমার্কের ভূমিকা আর সেখানকার আইনি সংস্থার ভূমিকা, তারা কি করতে যাচ্ছে সব কিছু মিলায়ে একটা চরম জটিল পরিবেশ পরিস্থিতি যুক্তরাজ্যের সাথে ডক্টর ইউনূসের সাথে যুক্তরাজ্যের অর্থাৎ কিয়ার স্টারমার সরকারের একটা সম্পর্ক খারাপ বা বেগতিকের দিকে যাচ্ছে বলে উপলব্ধি করা যাচ্ছে। দেখা যাক আল্লাহ তাআলা কী করে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।